আজকে আমরা দেখব সমাজবিজ্ঞান প্রশ্ন উত্তর সহ 2025-এর প্রশ্ন, প্রাথমিক বৃত্তি পরীক্ষা চতুর্থ শ্রেণীর প্রশ্ন, যেখানে পূর্ণমান 100, সময় রয়েছে 2 ঘন্টা 30 মিনিট। প্রথমে শূন্যস্থান পূরণ 1 × 10। গরম পোশাক ব্যবহার করতে হয় শীত ঋতুতে। দূরবীন যন্ত্রটি আবিষ্কার করেছিলেন গ্যালিলিও গ্যালিলি। শীত ঋতুতে রাত বড় হয়। এক সময় মানুষ উল্কাখণ্ড থেকেই লোহা খুঁজে পেয়েছিল। চাঁদ পৃথিবী গ্রহের একটি উপগ্রহ। যারা মাটির জিনিস তৈরি করেন তাদেরকে আমরা বলি কুমোর। প্রায় সারা রাত চাঁদ দেখা যায় পূর্ণিমা তিথিতে। ঘাস লতা পাতা খায় যে সমস্ত প্রাণী তাদেরকে কিন্তু আমরা বলবো তৃণভোজী প্রাণী। শরৎ ঋতুতে কিছু কিছু গাছের পাতা ঝরে যায়। গুহাবাসী মানুষ রাতে গুহার সামনে আগুন জ্বেলে ঘুমাতো। একই পরিবারের শাখা প্রশাখাকে আত্মীয় বলে। কলকাতা হাওড়া সংযোগকারী প্রধান ব্রিজ রবীন্দ্র সেতু। এক কথায় দেখো সঠিক উত্তর তোমাকে বেছে লিখতে হবে। বাবুই পাখি বাসা তৈরি করে তাল গাছে। কীটনাশক বিষ প্রয়োগে নষ্ট হচ্ছে মাটি। একটি পরিযায়ী পাখি হলো হুইসলিং টিল। বালুচরি শাড়ির জন্য বিখ্যাত বিষ্ণুপুর। ইস্পাত তৈরি হয় লোহা থেকে। কুকুরকে মানুষ পোষ মানিয়েছিল আত্মরক্ষার জন্য। পৃথিবীর যে জায়গায় দিন হয় তার উল্টো দিকে রাত হয়। যে তারাটি উত্তর আকাশে স্থির বলে মনে হয় তার নাম ধ্রুবতারা। রবীন্দ্র জয়ন্তী উৎসব হয় গ্রীষ্ম ঋতুতে। বিকেল বেলা ছায়া পড়ে পূর্ব দিকে। নৌকা চালানো, ছাদ পেটা, মাছ ধরাতে সারি গান গাওয়া হয়। তামার সঙ্গে টিন মিশিয়ে তৈরি হয় ব্রোঞ্জ। এইগুলা 2 নম্বরের প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ এবং সম্পূর্ণ উত্তর সহ কিন্তু আমরা একটু পরিবেশন করতেছি আমরা আজকের এই প্রশ্নপত্র। এগুলা 2 নম্বরের প্রশ্ন তোমরা দেখেছ। আবার একটু ছোট প্রশ্ন চলে যাচ্ছি উত্তরে। ঝুমুর হলো সাঁওতালি নৃত্য। টয় ট্রেন দেখতে পাবো আমি দার্জিলিং গেলে। ম্যালেরিয়া রোগের বাহক দেখো অ্যানোফিলিস মস্কি, মানে মশা হলো তাহলে। আর টোটো তুমি জানো একটা উপজাতি। আর টিকা লেখো তোমার জন্য যেগুলা ছিল, লালন ফকির সম্পর্কিত বাউল গান, তিনি একজন বাউল সাধক ছিলেন, তোমরা এই অংশটাতে একটু উল্লেখ করে দিলাম। আর এইগুলা তোমার জন্য তো 3 নাম্বারে ছিল, আর এইগুলা তোমার জন্য 4 নাম্বারে ছিল।